সামষ্টিক অর্থনীতির বর্তমান কাঠামোতে প্রস্তাবিত বাজেটের লক্ষ্যমাত্রা বাস্তবসম্মত নয় বলে জানিয়েছে গবেষণা সংস্থা সিপিডি। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। এই বাজেট নিম্ন মধ্যবিত্তদের কোনো স্বস্তি দেবে না বলেও জানান তিনি। আর পনেরো শতাংশ কর সাপেক্ষে কালো টাকা সাদা করার বিষয়টিকে বৈধ করদাতাদের সঙ্গে প্রহসন ছাড়া কিছুই নয় বলে জানায় সিপিডি। মনিরুল ইসলামের রিপোর্ট।
পাঁচ শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ নির্ধারণ।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে মুদ্রাস্ফীতি, জিডিপি প্রবৃদ্ধি আর বিনিয়োগের লক্ষ্যমাত্রা অতি উচ্চাভিলাষী। সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতার সঙ্গে সাংঘর্ষিক উল্লেখ করে এই বাজেট অর্থনীতির সব সূচকেই ক্ষত শক্তভাবে দানা বাঁধবে। প্রস্তাবিত বাজেট পর্যালোচনায় সিপিডির পর্যবেক্ষণে এসব তথ্য জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
প্রায় প্রতিটি চলকের ক্ষেত্রে কিন্তু এমন প্রক্ষেপণ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য যে সেগুলো বাস্তবতার সাথে সেগুলোর কোনো সাযুজ্য নেই।
সিপিডি বলছে, মূল্যস্ফীতি প্রায় দশ থেকে সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনা কখনোই সম্ভব নয়। আর নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দিতে বাজেটে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা যথেষ্ট নয় বলেও মনে করছে সংস্থাটি।
গত দুই বছর থেকে মূল্যস্ফীতি নয় শতাংশের উপরে, এই গত মাসেও নয় দশমিক আট শতাংশ ছিল এবং দশ শতাংশ ছুঁই ছুঁই করে প্রায় সময়। এখন এই আগামী বারো মাসের মধ্যে সেটা কমে যে সাড়ে ছয় শতাংশ হবে কিভাবে, সেটাই কিন্তু বোধগম্য নয় এবং এটা একটা উচ্চাকাঙ্ক্ষী একটা টার্গেট আমরা বলছি।
সামাজিক নিরাপত্তার হিসেবকে ভ্রান্তিমূলক বলে মনে করে সিপিডি। বাড়তি করের বোঝা, ঋণ নির্ভরতা সব মিলিয়ে প্রস্তাবিত বাজেটকে গতানুগতিক মনে করেন বিশেষজ্ঞরা।
বেশিরভাগ সামাজিক সুরক্ষা কর্মসূচি কিন্তু গ্রামীণ এলাকার উপরে জেনারেলি ফোকাস করা। আরবান এলাকাতে যে শ্রমিকরা আছেন, প্রাতিষ্ঠানিক যেসব অপ্রাতিষ্ঠানিক জায়গায় যারা কাজ করেন তাদের জন্য রেশনিং করা যায় কিনা।
খাদ্য মূল্যস্ফীতি কমানোর জন্য শুল্ক ছাড় দেওয়া হয়েছে, সেই শুল্ক ছাড়গুলো প্রকারান্তরে আমাদের অতীত অভিজ্ঞতা বলে এগুলো আসলে আমদানি পর্যায়ে আমদানিকারকের পকেটেই চলে যায়। এটি সাধারণ ভোক্তা পর্যায়ে সাধারণ মানুষের কাছে সেটি পৌঁছায় না।
পনেরো শতাংশ করে অপ্রদর্শিত আয়ের বৈধতাকে কালোবাজারিদের পুরস্কার আর বৈধ করদাতাদের তিরস্কার করা হয়েছে বলে মনে করছেন সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা।
যারা সৎভাবে অর্জন করে এবং যারা নিয়মিতভাবে কর দিচ্ছে তারা দিচ্ছে তিরিশ শতাংশ হারে। যারা অসৎভাবে আয় করেছেন এবং তার উপরে করও দেননি তাদের জন্য হচ্ছে পনেরো শতাংশ। যারা কর ফাঁকি দিচ্ছেন তাদেরকেই বরঞ্চ উৎসাহিত করা হচ্ছে এবং যারা কর দিচ্ছেন নিয়মিতভাবে তাদেরকে কিন্তু তিরস্কৃত করা হচ্ছে।
চলমান নড়বড়ে অর্থনৈতিক প্রেক্ষাপটে চ্যালেঞ্জ মোকাবিলায় মূল্যস্ফীতির চাপ কমানোর পাশাপাশি সামাজিক নিরাপত্তায় পর্যাপ্ত বরাদ্দ দেওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি।
এখন আমাদের যেহেতু মূল্যস্ফীতির চাপ কমানো এবং মানুষকে স্বস্তি দেওয়া, এটাই হওয়া উচিত মূল লক্ষ্য। সেই অনুযায়ী আসলে করের মাধ্যমে কিভাবে স্বস্তি দেওয়া যায় সেটা একটা। আমরা কর কাঠামো পাচ্ছি যে করের যে স্ল্যাব এবং করের হার, এইটাকে একটা।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।